ঘুমের অভ্যাস। প্রয়োজন। আজকে জানব কিভাবে শীতকালে সঠিক ঘুমের অভ্যাস তৈরি করবেন। প্রথমত, শীতকালে ঘুমের প্রয়োজনীয়তা বেড়ে যায়। ঠান্ডা আবহাওয়া আমাদের শরীরকে বিশ্রাম নিতে সহায়তা করে, কিন্তু তা বলেও আমরা প্রয়োজনীয় সময় ঘুমাতে পারি না। সাধারণত সাত থেকে আট ঘন্টা ঘুম আমাদের সুস্থ থাকার জন্য আদর্শ। দ্বিতীয়ত, শীতকালে দিনের আলো কম থাকে, যা আমাদের শরীরের ঘুমের চক্রকে প্রভাবিত করতে পারে। সুতরাং নিয়মিত সময়ের মধ্যে ঘুমানো গুরুত্বপূর্ণ, যাতে আপনার ঘুমের রুটিন ঠিক থাকে। তৃতীয়ত, ঘুমের আগে কিছু শিথিল কৌশল প্রয়োগ করুন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা হালকা স্ট্রেচিং করলে দ্রুত ঘুম চলে আসে এবং ঘুমের গুণগত মানও বাড়ে। চতুর্থত, ভালো ঘুম শরীরের শক্তি পুনরুদ্ধার করে। শীতকালে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায়, কিন্তু ঘুমের মাধ্যমে আপনি সুস্থ ও সতেজ থাকতে পারবেন। তাহলে শীতকালে সুস্থ থাকতে ঘুমের অভ্যাস ঠিক রাখুন। যথেষ্ট ঘুমের মাধ্যমে আপনি শীতকালীন নানা সমস্যাকে সহজেই এড়িয়ে যেতে পারবেন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।